Good morning to everyone. আমরা আছি হচ্ছে এখন লাভায়, আর সকাল বাজে এখন 6:30। তো আজকের পুরো ব্লগটাতে তোমাদের সঙ্গে শেয়ার করব যে আজকে সারাদিন কোথায় কোথায় ঘুরলাম। তার আগে বলি, পাহাড়ে এসে সকালটা একদমই অন্যরকম, মানে South Bengal is totally different from the North Bengal. মানে বাংলা যে এত সুন্দর সেটা কিন্তু আপনি সাউথে বসে কখনোই বুঝতে পারবেন না। আমি জানি যারা আপনারা ঘুরে বেড়ান তারা তো জানেনই, কিন্তু যারা এখনো পর্যন্ত নর্থ বেঙ্গল ভিজিট করেননি, অন্য স্টেটে যাওয়ার আগে অবশ্যই নর্থ বেঙ্গল ভিজিট করুন, আগে নিজের স্টেটের সৌন্দর্যটা দেখুন। তো সকালটা খুব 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 ভালো লাগছে, চারিদিকে আকাশটা পুরো মানে মেঘে ঢেকে রয়েছে, মেঘগুলো যেন পাহাড় ছুঁই ছুঁই করছে। আর প্রকৃতিকে অনুভব করার সঙ্গে সঙ্গে প্রিয় মানুষটির সঙ্গে সময় কাটানোর অভিজ্ঞতাটা আরো অনেক বেশি সুন্দর। তো চলুন আর বেশি দেরি করব না, স্নান টান সেরে রেডি সেডি হয়ে আপনাদেরকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়ব আবারও আমাদের থার্ড ডেতে গন্তব্যে।
নমস্কার বন্ধুরা, সুস্মিতার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। যে কথা বলছিলাম, আজকে আমাদের সিকিম ট্যুরের থার্ড ডে, আর আজকে আমরা রয়েছি লাভায়, মানে কাল বিকেলে আমরা লাভায় পৌঁছেছি। আর আজ আমরা সকাল সকাল এই বেডটি পাহাড়কে দেখতে দেখতে এনজয় করে তারপর রেডি সেডি হয়ে বেরিয়ে পড়ব আমাদের প্রথম গন্তব্যে, যেটা হলো কিনা ডেলো পার্ক। তো চাটা প্রথমে খানিকটা ব্যালকানিতে, তারপর যেমন বেডটি হয় তেমন আর কি। গন্তব্যে পৌঁছবো, রাস্তাঘাটের সৌন্দর্য উপভোগ করব, সেটা নয় হলো, কিন্তু হোটেলের সামনেটাই আপনারা দেখুন, এত গাছ, এত অর্কিড, এত ফুলের গাছ যে এদেরকে দেখার জন্য যেন মনে হয় আলাদা করে আবারও একবার আসতে হবে।
সকাল এখন বাজে হচ্ছে 9:10, আর আমরা এখন বেরিয়ে পড়ব আমাদের নেক্সট গন্তব্যের উদ্দেশ্যে। তো তোমরাই দেখো সকালটা কত সুন্দর রৌদ্রোজ্জ্বল একটা আবহাওয়া। আর আমরা হোটেল থেকে মোটামুটি বেরিয়ে পড়েছি, আর রাস্তা গাড়ি আসতে আর মিনিট 10 লাগবে, তারপরে রওনা দিচ্ছি। বেলা এই মার্কেটটায় এসেছিলাম, আর এখানকার মানুষজন কতটা শৌখিন দেখুন, একটা দোকানের সামনেই এতগুলো গাছ লাগানো আছে, মানে প্রত্যেকজন এখানে এত মানে গাছের প্রতি তাদের এত ভালোবাসা যে প্রত্যেকটা দোকানের সামনে প্রচুর গাছ এরকম করে লাগানো।
আর কথায় বলে যে গন্তব্য যতটা না সুন্দর হয়, তার থেকেও বেশি গন্তব্যস্থলের দিকে এগিয়ে যাওয়া রাস্তা ততটাই বেশি সুন্দর হয়। তো সেটাকে এনজয় করার যে আনন্দ, সেই আনন্দ তো একটা অন্য রকমের আনন্দ। সত্যি রাস্তার প্রতিটি স্পট, প্রতিটি জায়গা যেন মনে হচ্ছে মনের খিদেকে একটু একটু করে পরিতৃপ্ত করছে। কত ফটো আর কতই বা ভিডিও করা যায়, পৃথিবীর সমস্ত এমবি কম পড়ে যাবে এই প্রকৃতিকে আপনি যতটা অনুভব করবেন সেটাকে বন্দি করার জন্য। তো যাই হোক, এখন এগিয়ে চলেছি, আর আপাতত আপাতত এই রাস্তার সৌন্দর্য উপভোগ করতে চলেছি।
আপনারা হয়তো অনেকেই জানেন কালিম্পংয়ের একটি বিশেষ জায়গার নাম হলো রিশপ। আর রিশপ থেকে এই পাহাড়ের ভিউ একটা অসামান্য, অসাধারণ, এই সমস্ত বিশেষণ যেখানে কম পড়ে যায়। অনেকেই সেখানে এসে থাকেন হোমস্টেগুলোতে, কিন্তু আমরা লাভায় স্টে করেই আমরা এখন রিশপের দিকে এগিয়ে যাচ্ছি। আর রাস্তায় এই পাইন গাছের জঙ্গলগুলোতে মনে হচ্ছে এক্ষুনি নেমে পড়ি, মনে হচ্ছে রিশপ পরে যাব, আগে এই জঙ্গলের ভেতরে ঢুকে জঙ্গলের সৌন্দর্যটাকে উপভোগ করি। খুব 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 মিস করছি। তবে হ্যাঁ, যখন রিটার্ন যাব, যতই হাতে কম সময় থাকুক না কেন, এই জঙ্গলটাকে কিন্তু একদম কাছ থেকে দেখে তবেই যাব।
তো আমরা এখন এসে পৌঁছে গেছি রিশপে। প্রচুর লোক এখানে, ভিড়, মানে এখানে ফটো তোলাটাই একটা খুব টাফ ওয়ার্ক। তো যাই হোক, কি দারুণ, একদম সার্থক, একদম সার্থক। মানে কি বলবো, যতটাই জার্নি করো না কেন, এই পাইনের জঙ্গল, ফার্নের জঙ্গল কাটিয়ে রিশপে এসে অসাধারণ ফিলিং।
আর রিশপের ওই জায়গাটায় ছবি তোলার পর এবারে রিশপের এই পয়েন্টটা একটু ঘুরে ফিরে দেখার পালা। তো এখানে চারিদিকে গাছের এত ভ্যারাইটি, এত ধরনের পাইন গাছ এখানে রয়েছে, সেগুলো খুঁজতে খুঁজতেই যেন চোখ সব জুড়িয়ে গেল। আর ওই যে দেখছেন, এই পয়েন্ট অফ ভিউ থেকে বিভিন্ন হোমস্টেগুলো যেন স্বর্গের মতো দেখায়, আর মেঘগুলো যেন মুখে এসে ধাক্কা মারে, এরকম একটা ব্যাপার। তো এখান থেকে এই ভিউটা দেখার পর মনে হচ্ছে একবার শুধু রিশপে আসতে হবে এবং সেখানেই স্টে করে যেতে হবে খানিক দিন। তো যাই হোক, আবারও পাইনের জঙ্গল ঠেলে আবারও লাভার দিকে ফিরে যাওয়ার পালা। তবে লাভার আগে আজকে আমাদের নেক্সট পয়েন্ট হলো ডেলো পার্ক। ডেলো পার্ক নাকি অসাধারণ দেখতে, ডেলো পার্ক নাকি স্বর্গের মতো সুন্দর। তো চলুন আপাতত পাইনের জঙ্গলের যে সৌন্দর্য বারবার যা আমি আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি, যা আমি আমার সারা জীবনের মেমোরিতে সুন্দরভাবে রেখে নিতে চাইছি, সেই পাইনের সৌন্দর্য আবারও একবার আপনাদের জন্য এবং আমাদের জন্য। আমরা দুজনে সত্যি এই সময়টাকে ভীষণভাবে এনজয় করেছি আর ভগবানের কাছে অনেক অনেক প্রণাম এবং ধন্যবাদ জানিয়েছি যে আমাদের এত সুন্দর একটা মুহূর্ত উপহার দেওয়ার জন্য। আমি মনে প্রাণে বিশ্বাস করি যে উনি না থাকলে, উনি আপনার মাথায় আশীর্বাদের হাত না দিলে আপনি জীবনে কোনো আনন্দই উপভোগ করতে পারবেন না। তাই ভগবানকে আবারও একবার অনেক অনেক ধন্যবাদ। তো খুব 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 মজা করার পর আমরা এবার চলে যাব ডেলো পাহাড়ের বা ডেলো পার্কের উদ্দেশ্যে। তো চলুন আপনাদের সঙ্গে আমরা সেই ডেলো পার্কে যাই।
বাজে এখন 11:15, আর আপাতত আমরা ঋষভ পেরিয়ে এই যে এখানে এই কফি শপটাতে আমরা একটু কফি বা একটু স্ন্যাক্স খেতে এলাম। তারপরে কিন্তু আবারও আমরা চলে যাব আমাদের নেক্সট ডেস্টিনেশনে। তো আমাদের সঙ্গে থাকো আর তোমরা দেখতে থাকো। সত্যি সত্যি লাইফটা সুন্দর তখন বোঝা যায় যখন আপনার মন ভালো থাকে। তাই মন ভালো রাখাটা খুব দরকার, যতটা আমাদের সামর্থ্যের মধ্যে পারা যায়, তাই নয় কি?
ডেলো পার্ক যাওয়ার পথেই পড়ল একটি বিশাল বড় হনুমানজির মন্দির।
আস্তে আস্তে ওঠো।
আর সেই হনুমানজির মন্দিরটা তো না দেখে যাওয়া যায় না, তাই হনুমানজিকে প্রণাম করার উদ্দেশ্যে যখন এই মন্দিরের ওপরে উঠছি তখন মনে হচ্ছে যে হাড়টা খুলে পড়ে যাবে, এত উঁচু। যেহেতু পাহাড়ি জায়গায় সবই পাহাড়ের ওপর আর নিচ, তাই খুব কষ্ট হলেও এগিয়ে চলেছি হনুমানজিকে দর্শনের জন্য। আর এই দর্শনটা করে জীবন সার্থক করে প্রণাম নিবেদন করে আবারও চলে যাব আমাদের গন্তব্যের দিকে। ভগবান আপনি প্রত্যেককে ভালো রাখুন, সুস্থ রাখুন, সকলের মনোকামনা পূর্ণ করুন।
এই হনুমানজির মন্দির এটা করে যাচ্ছি এখন নিচের দিকে। বানাতি হ্যায় জো তু।
বলুন তো আমি কোন গানটা গুনগুনিয়ে গাইলাম? কমেন্টে কিন্তু অবশ্যই চাই।
আমার জন্য thank you. তোমার মুখটা দেখি। Thank you সোনা।
তো বন্ধুরা, আমাদের যে নেক্সট ডেস্টিনেশনের কথা আপনাদেরকে বলেছিলাম, ডেলো পাহাড় বা ডেলো পার্ক, সেটি এখন এই ব্লগের সঙ্গে অ্যাড করলে অনেকটাই বড় হয়ে যাবে। তাই পরবর্তী ব্লগে অবশ্যই সেই পার্কের সৌন্দর্য নিয়ে আসছি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে আমার নেক্সট ব্লগটায় অবশ্যই দেখবেন, আমার সঙ্গে থাকবেন। আর আমার আরও ব্লগ দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ফিরে আসছি ডেলো পার্কের ব্লগে। ধন্যবাদ সবাইকে।